হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা ভ্লগ নিয়ে। তো কি ভ্লগ আজকে দেখাতে চলে এসেছি শপিং। যেহেতু সামনেই হচ্ছে আমাদের নববর্ষ, তো সেই জন্য আমি কী কী শপিং করেছি সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো চলো, এখন চলছে চৈত্র সেল, তো সেটাই কী কী কিনেছি, আমি কী কী শপিং করেছি, সেই টোটাল অনলাইন বলো অফলাইন বলো, আমি কী কী শপিং করেছি সব কিছু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। যে কটা কিনেছি সব কটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বেশি বক বক আর করছি না, মেন ভিডিওতে চলে যাচ্ছি।
গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু 12 মাস।
তো বন্ধুরা ফার্স্টে চলে এসেছি একটা গাউন নিয়ে। তো এই দেখো, এই মরেছি, এই দেখো, এই দেখো কেমন লাগছে। এই দেখো, এটা হচ্ছে ব্লু কালারের, এই দেখো একটা ব্লু কালারের, এটা হচ্ছে লং গ্রাউন্ড আর কি। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো এটা ফ্লিপকার্টে যখন অফার দিয়েছিল এই কিছুদিন আগে, তো তখন আমি কিনেছিলাম এটা। তো চলো তারপরেরটা নেক্সট যাই। নেক্সট হচ্ছে একটা টিউনিক, একটা টপ। বন্ধুরা তারপরে চলে এসেছি, এই দেখো একটা টিউনিক নেই, টপ টপ। এই দেখো কেমন লাগছে বলো, গরমে পরার জন্য বেশ নরম আর কি, কটনের। এই দেখো, এই দেখো ধরতে পারছিলাম না ঠিক করে, এই দেখো হোয়াইট কালার, আর এই দেখো প্রিন্ট করা যেই রাজস্থানি ওয়ার্কের মতো অনেকটা। তো এইটা কিনেছিলাম, এইটা কিনেছি, এটাও ফ্লিপকার্ট থেকে, আবার সব কিছুই অনলাইন থেকে হয়। তো চলো তারপরে যাই। তারপরে হচ্ছে একটা পালাজো, এই দেখো অরেঞ্জ কালারের একটা পালাজো। আর এই যে এই পালাজোটাই না, এই যে পকেটওয়ালা, এই দেখো, দেখো পকেটওয়ালা পালাজো। আর এই যে এই পালাজোগুলোকে ওই যে স্কার্ট পালাজো বলে না, লং স্কার্টওয়ালা পালাজো, তো সেই টাইপের পালাজো এটা। এটাও আমি অনলাইন থেকে কিনেছিলাম, ফ্লিপকার্ট থেকে। তিনটেই গেল ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো চলো তারপরেরটাই যাই, অনেক ড্রেস কিনে ফেলেছি। তো তারপরে যাই, এই দেখো, দাঁড়াও সামনের জামা কাপড়গুলো সরিয়ে নিই। তো এই দেখো, এটা কেমন লাগছে বলো? এটা আমাকে মা কিনে দিয়েছে, এটা আমি মিশো থেকে কিনেছি। এই দেখো কেমন লাগছে বলো? পরে দেখানো তো পসিবল হচ্ছে না, তাই এখন আমি পরে দেখাতে পারছি না তোমাদেরকে, বাট এটা কেমন লাগছে বলো? এটা ব্লু কালার, ডিপ ব্লু, আর এই দেখো তলাটা হচ্ছে এই যে এই টাইপের, এটা হচ্ছে স্কাই কালার। এই দেখো, আবার পিছনে দেখো দুটো ফিতে, কি ভালো লাগছে দেখতে, তাই না? দেখতে বেশ কিন্তু ইউনিক। তো চলো তারপরেরটাই যাই। তো তারপরে চলে যাবো একটা শাড়িতে। দেখো এই দেখো একটা শাড়ি, এটা আমি উল্টো করা আছে শাড়িটা, দাঁড়াও সোজা করে নিই। এই দেখো শাড়িটা আমি আর সোজা করতে পারছি না। এই দেখো কি সুন্দর শাড়ি, এই দেখো, এই দেখো অল ওভার এরকম কাজ করা, ভালো লাগছে দেখতে। এটা ওই পুজো টুজো উপলক্ষে পরা যাবে আর কি। আমি মাকে কিনে দিলাম, বললাম যে তুমি এটা পরো। এই দেখো ভালো লাগছে দেখতে। আর ওই যে আগের যে গ্রাউন্ডটা দেখলে ওটা পয়লা বৈশাখ উপলক্ষে মা আমাকে দিয়েছে আর কি। তো চলো তারপর নেক্সটটাই যাই। নেক্সট হচ্ছে এই দেখো বাবার একটা শার্ট। তো যা যা কিনেছি সবই দেখাচ্ছি, শুধু আমারটাই কেন দেখাবো, সবারটাই দেখাবো। এই দেখো বাবার একটা কটনের শার্ট, এই যে। তো এগুলো পরতে খুব আরাম আর কি, ওই জন্য কেনা হয়েছে। তারপরে যাচ্ছি, আর কেনা হয়েছে এই যে দুটো নাইটি। এই দেখো, এই দেখো অরেঞ্জ কালার একটা, অরেঞ্জ অরেঞ্জ কালার একটা, আর এই দেখো রেড কালার। এই দেখো, তো এইগুলো 150 করে নিয়েছে, বেশি দাম নয়। আর ওই যে পালাজোটা দেখলে ওটা 350 টাকা, আর গ্রাউন্ডটা ওই কত 360 কি 400 এরম নিয়েছে। তো চলো ওটা মিশো থেকে নেওয়া হয়েছে। আমি পারলে ওই ব্লু যেটা মিশো থেকে নিয়েছি ওটা পারলে পরে হচ্ছে কি আমি তোমাদেরকে ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা শেয়ার করব, যদি পারি আর কি, খুঁজে পাই আর কি। তো চলো তারপরটা দেখাই। এই দেখো একটা হচ্ছে সফট জামদানি, এই দেখো ব্লু কালারের, ব্লু যেহেতু আমার ফেভারিট সেহেতু আমি ব্লু ছাড়া আর কিছু চোখে দেখতে পাই না। এই দেখো ব্লু আর হচ্ছে হোয়াইট কালারের, খুব সফট, একদম সফট। তো এটা কিনেছিলাম, এটা হচ্ছে সফট জামদানি। এগুলো দোকান থেকে কেনা, নাইটি বলো, এই শাড়ি বলো, বাবার শার্ট বলো, এগুলো সব আমার দোকান থেকে নিয়েছি। আর বাদ বাকিগুলো সবই অনলাইন শপিং করেছি। তো এই তো ছিল আমার হচ্ছে কি শপিং, চৈত্র সেল উপলক্ষে, নববর্ষ উপলক্ষে চৈত্র শপিং আর কি অ্যাকচুয়ালি। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। জানি অল্প কিছু, খুব একটা বেশি নয়, তবুও তো কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা বাজিয়ে দিও, কারণ আমার নতুন নতুন ভিডিও প্রত্যেকদিন তোমরা তাহলে দেখতে পারবে সবার আগে। তো চলো আজকের মতো এখানে আমি ভিডিওটি শেষ করলাম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। টাটা!